এই দুনিয়ার সম্পদের লিগা কয়দিন বাইচা থাকুক, কয়দিন? এই যে মানুষগুলাকে হত্যা করতেছে, এই যে খাবলা খাবলি জমি, এই বিজ্ঞান, এই বিজ্ঞানের এই পরিচয়। আজাজিল তিন কোটি বছর ইবাদত কইরা শুধু এই কথাটুকু কইছে যে আমি উত্তম আদমের চেয়ে, তাই সে শয়তান ইবলিশ হয়ে গেল গা। তা আমার স্থান কই? কোটি এক হাজার করে যে পেপার খুলে দেখি দুইশো কোটি চারশো কোটি বা আরে এত কি দরকার, এত খাই খাই এই শিক্ষা অর্জন কইরা কোন মহাপুরুষ এই দুনিয়ার সম্পদের জন্যই করছে? একটা মহাপুরুষ দেখান তো আমারে, তারা কি জ্ঞান অর্জন করছে? তাই জালালউদ্দিন রুমি যেদিন শামসেদ তাবরিজের পাইলেন,
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন, আমারে ফালাইয়া দিও না। আজকে আমি ফেসবুকে প্যালেস্টাইনের একটা ইসরায়েল, যেটা যে গাজা, এখানে দেখলাম একটা ঘটনা। ছোট্ট একটা বাচ্চা, হয়তো তার বয়স চার মাস বা তিন মাস হবে। তো বাচ্চাটা একটা ওয়াল এভাবে ঢালাই একটা ওয়াল এভাবে রয়েছে, ওর নিচে বাচ্চাটা। তো একটা কুকুর আইসা, কুকুরটা কিন্তু ওখান থেকে সরাতে ওই সেন্স করতে আসলো কুকুরের মানসিকতাটা। কুকুরটা এসে বাচ্চাটা একটা চাটান দিল, দিয়া এখান থেকে কামড় দিয়া বাচ্চাটা সরাই নিয়ে গেল। এখানে নেওয়ার সাথে সাথেই বিশাল বড় প্রায় তিন চার মণ ওজনের পাথরের ইটা পড়ে গেল। কুকুর, কুকুর। আর দেখেন coat pant, coat pant tie পরায়, কোট প্যান্ট টাই পরায়। শিক্ষির শিক্ষার শেষ নাই, একেবারে বুকও কাঁপে না। তারা তো গির্জায় গিয়া যিশুর বাবারে পূজা দেয়, যিশু বাবা জীবনে কেউ আঘাত করছেন, যিশু বাবাই কথা বলছেন, তোমার বা গালে কেউ চর মারলে ঢাল গানটা পেতে দিবা। কই শিক্ষা?
যিশু বাবার যখন শুলে চড়ায় তখন যিশু বাবা বলতেছে ওদেরকে ক্ষমা করে দাও, ওরা জানে না ওরা কি করতেছে। তারই তো অনুসারে আমরা। আপনারা বুকে হাত দিয়ে দেখেন তো যিশু বাবার দর্শন কি, আমার মহানবী বাবার দর্শন কি, শ্রীকৃষ্ণ ভগবানের দর্শন কি, গৌতম বুদ্ধ ভগবানের দর্শন কি, মুসা নবীর দর্শন কি, প্রত্যেকটা মহাপুরুষের দর্শন গুলা কি, সব একের মধ্যে গাঁথা, একের মধ্যে গাঁথা। দুনিয়ার জ্ঞান দেখে খালি পৃথক করে, খালি হিংসা শিখায়, মডেল চেঞ্জ করে, প্রতিযোগিতা তৈরি করে। খেয়াল করে কোরআন বলতেছে মুমিনের জয় সুনিশ্চিত, মুমিনের জয় সুনিশ্চিত। আমরা মসজিদ আল্লাহর ঘর, সেখানে কি করে রাজনীতির আলাপ হয়? আমি একজনে নিয়ে আসলাম কোরআনের তফসির শোনার জন্য, সে নাহিদ কি ওখানে গিয়ে রাজনীতির আলাপ করতে পারে? রাজনীতি কি জিনিস? আপনি দেখেন মাওলা আলী কি রাজনীতির শিকার হয়নি? ইমাম হোসেন, ইমাম হাসান, মা এরা কি রাজনীতির শিকার হয়নি? রাজনীতি কি? যিশু বাবারে শুলে চড়াইছে কি রাজনীতি কইরা না? এটা চিন্তা করে। এতটুকু বাচ্চাটা, তারে কুকুর কিভাবে কিভাবে বুঝলো সেই কুকুরে যেটা পড়ে যাবে? নেওয়ার সাথে সাথে পড়ে গেল। আমি আমার ওয়াইফকে দুইবার না তিনবার দেখাইলাম, নাকি গো কিভাবে করে এই দুনিয়ার সম্পদের লিগা কয়দিন বাইচে থাকুক, কয়দিন? এই যে মানুষগুলাকে হত্যা করতেছে, এই যে খাবলা খাবলি জমি, এই বিজ্ঞান, এই বিজ্ঞানের এই পরিচয়। এর জন্য বস্তুর জ্ঞান ভোগ শিখায়, আর ভগবান ঈশ্বর গড যাই বলেন তার জ্ঞান হাঁটতে শিখায়, প্রেম করতে শিখায়, মানুষকে ভালোবাসতে শিখায়। এটা কত মানবতার ফেরি হলে ঘুরে এই মানবতা দেখে না।
আমি কিন্তু কেউ পক্ষ নিয়ে কথা বলছি না, আমার যেটা যেটা মনে হইল সেখানে দেখে। আমরা যদি আজকে মসজিদের ভিতরে, এই পীরের দরবারের ভিতরে এই শিক্ষাগুলি যে দিতাম, যে কি বলে, এক বিন্দু অহংকার থাকলে সে বেহেশতে যাবে না, আর এক বিন্দু ইমান থাকলে সে দোজখে যাবে না। অহংকারীর একটু অহংকার করছে শুধু খালি, আমি আদমের চেয়ে উত্তম, বা খান্নাস হয়ে গেল, শয়তান হয়ে গেল। তো এখন আমি আমার নিজের জিগাই, আমি কত অহংকার করি, তাহলে আমার স্থান কই? আজাজিল তিন কোটি বছর ইবাদত কইরা শুধু এই কথাটুকু কইছে যে আমি উত্তম আদমের চেয়ে, তাই সে শয়তান ইবলিশ হয়ে গেল গা। তা আমার স্থান কই? আমি আমার নিজেরই জিজ্ঞেস করি তো, যা করো মাপ, আল্লাহর কাছে মাপ চাও, মাপ করে দিই, যা করো। এই দর্শনগুলো আমরা শিখে গেছি, ছোটবেলাতে বাচ্চারা শিখতেছে, বাচ্চাদের ভিতরে ওইটাই ঢুকতেছে। আমরা যদি বাচ্চাদের শিখাইতাম, পরের হক মাইরা খায়ও না, আল্লাহ মাফ করবো না, পরের মনে কষ্ট দিও না, আল্লাহ মাফ করবো না, কেউ যেন তোমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, আল্লাহ মাফ করবো না, তার সাজা পেতেই হবে যে পর্যন্ত আরেকজন যারটা করছে সে মাফ না করে। এইটুক শিক্ষাকালীন লোকটা বিশাল পরিবর্তন চলে আসবে মানুষের ভিতরে। পাঁচশো কোটি, এক হাজার কোটি, পেপার খুলে দেখি দুইশো কোটি, চারশো কোটি, বা আরে এত কি দরকার, এত খাই খাই এই শিক্ষা অর্জন কইরা কোন মহাপুরুষ এই দুনিয়ার সম্পদের জন্যই করছে? একটা মহাপুরুষ দেখান তো আমারে, তারা কি জ্ঞান অর্জন করছে? তাই জালালউদ্দিন রুমি যেদিন শামসেদ তাবরিজের পাইলেন, সব জ্ঞান লাথিটা ফেলে দিলেন দুনিয়া। তাই হাফেজ সিরাজি বলছে, যেদিন আমার মুর্শিদ আমাকে এক মুষ্টি রহস্য লোকের জ্ঞান দান করলেন, আমি দেখলাম আমি যা শিখছি এগুলি ভাত খাইবার জ্ঞান, পয়সা কামাইবার জ্ঞান, মাতাব্বরি করবার জ্ঞান, এর বাইরে না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা জাহাঙ্গীর।